আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে চলছে নাকা চেকিং সামনেই লোকসভা নির্বাচন তার আগেই সারা রাজ্য জুড়ে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে সেরকমই এবার নদিয়ার রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে শান্তিপুরের বিভিন্ন প্রান্তে নাকা চেকিং এর ব্যবস্থা করা হয়েছে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুরের চারটি জায়গায় নাকা চেকিং পয়েন্ট করে চলছে চার চাকা গাড়ি এবং বাইকের চেকিং আজ নদিয়ার শান্তিপুর থানা এলাকার গুপ্তিপাড়া ঘাট সংলগ্ন এলাকায় সকাল থেকে রাত পর্যন্তই নাকা চেকিং চলছে পুলিশ সূত্রে খবর তিনটি দফায় ডিউটি ভাগ করে চলছেই নাকা চেকিং যদিও ভোটের আগেই নাকা চেকিং হওয়াতে ভোটের সময় অপ্রীতিকর ঘটনা কিংবা বেআইনি অর্থ অস্ত্র মাদকদ্রব্য বিভিন্ন জিনিস লেনদেন অনেকটাই রোখা যাবে বলে মনে করা হচ্ছে তবে সাধারণ মানুষের দাবি নির্বাচনের আগে যে কোনো অপ্রীতকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের এই উদ্যোগ বিশেষ প্রয়োজন অবশ্যই ভালো যাতে কোনো অশান্তি মনে হচ্ছে যে এই নাকা এর মাধ্যমে অনেকটাই মানে যে বিশৃঙ্খলা যেগুলো ভোটের সময় হয় সেগুলো রোখা যাবে অবশ্যই কোথা থেকে যাচ্ছেন আপনি আমি কৃষ্ণনগর থেকে আসছি কোথায় যাচ্ছেন আমি যাব হাওড়া আপনার গাড়িও চেক করলো হুম এখানে একবার করেছে শান্তিপুরে একবার করেছে আপনার নাম আমার নাম পার্থ পার্থ পাল দাদা দাদাই পুলিশের তরফ থেকে নাকা চেকিং করা হচ্ছে ভোটের আগে কি মনে হচ্ছে কতটা কি মনে হচ্ছে যে এই ভোটের আগে নাকা চেকিংটা কতটা দরকারি বলে মনে করছে খুব দরকার ভোটের আগে নাকা চেকিংটা খুবই প্রয়োজন এবং আমাদের প্রশাসন যেটা করছে খুবই ভালো করছে দফায় দফায় বা প্রত্যেকটা জায়গায় যে নাকা চেকিংটা হচ্ছে খুবই ভালো এতে করে কি মনে হচ্ছে ভোটের সময় যে বিশৃঙ্খলা হয় অশান্তি সেগুলো রোখা যাবে অবশ্যই চেষ্টা তো তাই চলে আপনার গাড়িও চেক হলো হ্যাঁ আমাদের দু জায়গায় চেক হয়েছে শান্তিপুরও চেক হয়েছে এক জায়গায় কোথা থেকে যাচ্ছেন আমি কৃষ্ণনগর থেকে আসছি কোথায় যাবেন হাওড়া যাব কি নাম আপনার আমার নাম সঞ্জু খান কৃষ্ণনগর থেকে আসছি নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট টিভি টোয়েন্টি বাংলা পাইল স্টিল ফার্নিচার আপনি কি স্বপ্নের পাতি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত তবে আর চিন্তা করার কোনো কারণ নেই আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি সোকেজ খাজ গদি নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব এছাড়াও পুরনো আলমারি এবং সোকেজ রং এবং সারানো হয় ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে পাইকারি দরে খুচরো বিক্রেতা ঠিকানা একটাই বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে কতুলপুর মিলমোড বাঁকুড়া যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে নাইন সেভেন থ্রি থ্রি ওয়ান সেভেন ফাইভ জিরো ওয়ান এইট